19 শতকের শেষার্ধে এবং বিংশ শতকের প্রথমার্ধে উত্তর পূর্ব ভারতে সমাজ সংস্কৃতির ইতিহাসে পঞ্চানন বর্মার আবির্ভাব একটি ঐতিহাসিক ঘটনা। তিনি শুধুমাত্র রাজবংশী জাতির জনকই হয়ে ওঠেননি, তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন প্রান্তিক মানুষের প্রেরণাদাতা হিসেবে, যিনি রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অধিকারকে সুনিশ্চিত করার কাজে নিজেকে নিয়োজিত করেছিলেন। পঞ্চানন বর্মার পিতৃদত্ত পদবী ছিল সরকার। পিতা খোসালচন্দ্র সরকার, মাতা চম্পল দেবী। পঞ্চানন বর্মার জন্ম হয় 1865 খ্রিস্টাব্দে কোচবিহার রাজ্যের মাথাভাঙা মহকুমার খলিসামারি গ্রামে। কোচবিহারের জেনকিন্স স্কুল, ভিক্টোরিয়া কলেজ থেকে পঞ্চানন সরকার সাফল্যের সঙ্গে এফএ, বিএ এবং সংস্কৃতে এমএ পাশ করেন। বিএল শিক্ষা সমাপ্ত করেন, কিন্তু রাজানুগ্রহ না থাকায় কোচবিহার রাজ্যে তৎকালীন সময় তিনি উপযুক্ত কোনো কাজ পাননি। তাই ব্রিটিশ বাংলার রংপুরে তিনি তার কর্মজীবন শুরু করেন 1901 সালে একজন আইনজীবী হিসেবে। একই সঙ্গে তিনি নিজেকে যুক্ত করেছিলেন সুরেশচন্দ্র রায়চৌধুরী প্রতিষ্ঠিত বঙ্গীয় সাহিত্য পরিষদের রংপুর শাখার সঙ্গে। এই শাখার সাহিত্য পত্রিকার প্রথম সম্পাদক হিসাবে পঞ্চানন বর্মা তার অনুসন্ধিৎসু মন নিয়ে আবিষ্কার করেছিলেন গোবিন্দ মিশ্রের গীতার পুঁথি। এই পত্রিকায় তিনি প্রকাশ করেছিলেন দ্বিজ কমললোচনের চণ্ডিকা বিজয় কাব্যের টীকা, কামতা বিহারী সাহিত্য শিরোনামের প্রবন্ধ এবং বেশ কয়েকটি কবিতা। অর্থাৎ ভারতের জাতীয় ইতিহাসের প্রেক্ষিতে পঞ্চানন বর্মার কথা বলা এবং লেখার যোগ্যতা প্রমাণের জন্য এই কয়েকটি উদাহরণই যথেষ্ট। কিন্তু এই যোগ্যতা তাকে জাতপাতের অভিশাপ থেকে মুক্তি দিতে পারেনি। পঞ্চানন বর্মাকে তৎকালীন বাংলার উচ্চবর্ণীয় হিন্দুদের জাতিগত অহংকারের আঘাতে জর্জরিত হতে হয়েছে বারবার রংপুরের আদালত চত্বরেই। তার উকিল সহকর্মী জনৈক মৈত্র সাহেব তার রাজবংশী জাতি পরিচয়ের জন্য পঞ্চানন বর্মাকে জনসমক্ষে অপমান করেছিল। তাই পঞ্চানন বর্মার পক্ষে সামাজিক অন্যায়ের প্রতিবাদ এবং প্রতিরোধ করা ছাড়া আর কোনো উপায় খোলা ছিল না। পঞ্চানন বর্মার নেতৃত্বে রাজবংশীদের সামাজিক ন্যায় বিচার অর্জন, মর্যাদা প্রতিষ্ঠার প্রেক্ষাপট সূচিত হয়েছিল 19 শতকে ব্রিটিশ সরকারের দ্বারা আদমশুমারির প্রবর্তনের মধ্য দিয়ে, ভারতের জনগণের সামাজিক শ্রেণীবিন্যাসের পদক্ষেপের দ্বারাই। এদিকে ইউরোপীয় চিন্তাজগতে আমদানি এবং অন্যদিকে ভারতীয় উচ্চবর্ণীয়দের সামাজিক প্রতিপত্তি, এই দুইয়ের তাত্ত্বিক চাপে উত্তরবঙ্গের রাজবংশী সমাজ অত্যন্ত নিম্নমানের মানুষ হিসাবে সরকারি প্রতিবেদনে লিপিবদ্ধ হয়ে যায়। রংপুরের জেলাশাসক কোচ এবং রাজবংশী উভয়কেই একই শ্রেণীর মানুষ হিসাবে বর্ণনা করায় রংপুরে রাজবংশীদের প্রভাবশালী অংশ তা মেনে নিতে পারেনি। কিন্তু 1891 এবং 1901-এর আদমশুমারিতে রাজবংশীদের ক্ষত্রিয় জাতির দাবি স্বীকৃত হয়নি। 1910-এ আদমশুমারির প্রক্রিয়া শুরু হলে পঞ্চানন বর্মা তার সহযোদ্ধাদের নিয়ে রাজবংশীদের ক্ষত্রিয়ত্বের দাবিতে অগ্রসর হন। 1901 থেকে 1910 এই 10 বছরে উচ্চবর্ণীয়দের দ্বারা রাজবংশীদের সামাজিক নিষ্পেষণের যে অভিজ্ঞতা তার হয়েছিল তা তাকে রাজবংশীয়দের ক্ষত্রিয়ত্ব প্রতিষ্ঠার পথে চালিত করে। এটাকে তিনি বাস্তবে সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং সামাজিক মর্যাদা অর্জনের প্রতীক হিসেবেই প্রমাণ করেছেন। রংপুর ক্ষত্রিয় সমিতির তত্ত্বাবধানে এবং পঞ্চানন বর্মার সুযোগ্য নেতৃত্বে শাস্ত্রীয় ক্রিয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজবংশীগণ ক্ষত্রিয় পরিচয় অর্জন করেছিল। ক্ষত্রিয়ত্বের পরিচায়ক হিসাবে রাজবংশীগণ বর্মন, বর্মা, সিংহ ইত্যাদি উপাধি ব্যবহার শুরু করেন। আর পঞ্চানন সরকার তখন থেকেই পঞ্চানন বর্মায় উত্তীর্ণ হন। উপনিবেশিক ভারতের ইতিহাস চর্চায় রাজবংশীয়দের ক্ষত্রিয় আন্দোলন সংকৃত্যায়নের গণ্ডি অতিক্রম করতে পারেনি। মার্ক্সীয় সাবল্টার্ন দলিত ইতিহাসে রাজবংশী সহ অন্যান্য নিম্নবর্গীয় জাতির ক্ষত্রিয় বা বর্ণ জাতির আন্দোলন সাধারণত এম.এন. শ্রীনিবাসের চিন্তার আলোকে ক্ষত্রিয়করণ বা সংকৃত্যায়ন, সামাজিক ঊর্ধ্বগমনের মতো ভাবধারণায় আলোচিত হয়। পঞ্চানন বর্মার আরও একটি সদর্থক প্রয়াস হল রাজবংশীদের উন্নয়নের জন্য রাজানুগ্রহ লাভ। প্রসঙ্গত উল্লেখ্য, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, জ্যোতিবা ফুলে, স্যার সৈয়দ আহমেদ প্রভৃতি সমাজ সংস্কারকগণ রাজ পৃষ্ঠপোষকতাতেই সমাজ সংস্কার এবং আধুনিক শিক্ষা বিস্তারে অগ্রসর হন। 19 শতকের উচ্চবর্গীয় সমাজ সংস্কারকগণ যে উদ্দেশ্য নিয়ে রাজানুগ্রহ প্রার্থনা করতেন বা সরকারের সহযোগী হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছিলেন, 20 শতকের গোড়ায় পঞ্চানন বর্মাও সরকারি সহযোগিতায় রাজবংশীদের সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক উন্নয়নের প্রক্রিয়া শুরু করেন। তাই পঞ্চানন বর্মার নেতৃত্বে ক্ষত্রিয়ত্বের আন্দোলন কেবলমাত্র ক্ষত্রিয়করণের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তা হয়ে দাঁড়িয়েছিল জাতির সার্বিক উন্নয়নের কাণ্ডারি। পঞ্চানন বর্মা তথা রাজবংশীদের অধিকার অর্জনের দ্বিতীয় পর্যায়টি শুরু করেন প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের সহযোগিতা করার বিনিময়ে পঞ্চাননের MBE উপাধি লাভ হয়। এছাড়া 1919-এর ভারত শাসন আইন ব্রিটিশ ভারতের অন্যান্য প্রভাবশালী ব্যক্তিবর্গের সঙ্গে রাজবংশীদের রাজনৈতিক ক্ষমতায়নের পথ প্রশস্ত করে। বাংলার প্রাদেশিক আইন পরিষদে নির্বাচন এবং দায়িত্বশীল সরকার গঠনের ব্যবস্থা হয়। এই নির্বাচনে অন্যান্য নিম্নবর্গীয় সম্প্রদায় উচ্চবর্ণীয় জমিদারদের মতো পঞ্চানন বর্মা ও ক্ষত্রিয় সমিতি সমর্থিত আরেকজন প্রার্থী যোগেশচন্দ্র সরকার অমুসলিম আসনে জয়লাভ করেন। পরবর্তী নির্বাচনগুলিতেও ক্ষত্রিয় সমিতি তার জয়ের ধারা অব্যাহত রাখে।
ক্ষত্রিয় সমিতি রংপুরের গণ্ডি অতিক্রম করে পার্শ্ববর্তী দিনাজপুর, জলপাইগুড়িতেও তার রাজনৈতিক কর্মকাণ্ড বিস্তার করে। কোনো রকম সংরক্ষণ ছাড়া শুধুমাত্র সাহসিকতা, উদ্যম এবং রাজনৈতিক কর্মকাণ্ড বিস্তার করতে সক্ষম হয়েছিলেন তিনি। তপশিলি জাতি হিসেবে বাংলার রাজবংশীগণ রাজনৈতিক এবং অর্থনৈতিক সংরক্ষণের আওতাভুক্ত হন। 1935-এর আইন অনুযায়ী প্রথম সংরক্ষণ ভিত্তিক প্রাদেশিক আইনসভার নির্বাচন অনুষ্ঠিত হয় 1937 সালে। জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর মিলিয়ে 10 জন প্রাদেশিক আইনসভার নির্বাচনে রাজবংশী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। 1937 থেকে 1947 পর্যন্ত বাংলার প্রাদেশিক সরকার গঠনে রাজবংশী সম্প্রদায়ের অপরিহার্য অংশে পরিণত হয়। আর এখানেই পঞ্চানন বর্মার দূরদৃষ্টির সার্থকতা। পঞ্চানন বর্মার অভিজ্ঞতা ও কার্যাবলীকে বাংলা সহ ভারতের সামাজিক ও রাজনৈতিক ইতিহাসের গতিধারার মধ্যে আলাদাভাবে আলোচনা করার প্রবণতা পঞ্চানন বর্মাকে ঠাকুর, মনীষী, মহাপুরুষ, রাজবংশী জাতির জনক ইত্যাদি অভিধায় ভূষিত করেছে। ক্ষত্রিয় জাতির মানুষ হিসাবে যে কোনো রাজবংশী এর জন্য গর্ববোধ করতে পারেন। একইভাবে তার নামে সেতু, রাস্তা, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে তার নামে চেয়ার, অধ্যাপকের পদ সৃষ্টি রাজবংশী ক্ষত্রিয় আন্দোলনের বৈধতার স্বীকৃতি হিসাবে চিহ্নিত হয়েছে। পঞ্চানন বর্মার মতো মানুষেরা কথা বলতে জানেন, শাসক ও শাসিতের ভাষায় লিখতে জানেন, ন্যায় বিচারের আন্দোলন করতে জানেন, অধিকার অর্জনের জন্য লড়াই করতে জানেন, জানেন নারীর সম্মান এবং সম্ভ্রম রক্ষার জন্য নারীকে প্রশিক্ষিত করতে। দৈনন্দিন জীবনে তিনি ছিলেন সাত্ত্বিক প্রকৃতির, আহারে শুচিতা পালনের দৈনন্দিন জীবনে তিনি ছিলেন সাত্ত্বিক প্রকৃতির, আহারেও শুচিতা পালন করতেন। সম্ভবত পারিবারিক ঐতিহ্য থেকে এ ধরনের জীবন ছিল তার। রাজবংশী সমাজের দেশীয় খাদ্য ছ্যাঁকা, লাফা শাক, কাঁচা দুধের দই, গুড়, চিরা ইত্যাদি ছিল তার অত্যন্ত প্রিয়। নিত্যদিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করা, প্রাতঃভ্রমণ, শরীরচর্চা, ইষ্টচিন্তা, স্তব গান করা ছিল তার দৈনন্দিন কাজের অঙ্গ। নারী শিক্ষার জন্য তিনি বারবার গলা ফাটিয়েছেন। সাহসী চরিত্র, উদারতা, মহত্বের গুণ ছিল সকলের কাছে তার প্রিয় হওয়ার অন্যতম কারণ। ছোট বড় নির্বিশেষে সকলের সঙ্গে সমানভাবে মিশতেন পঞ্চানন বর্মন। সাহসী চরিত্র, উদারতা ও মাহাত্ম্য গুণে তার চরিত্র আরও মনোরম হয়ে ওঠে। জাতির কলঙ্ক মোচনে তিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। নিজ সম্প্রদায়ের উন্নতিকল্পে তার যোগ্য নেতৃত্ব এবং সরকারের কাজে সহযোগিতার স্বীকৃতিস্বরূপ তিনি রায় সাহেব এবং মেম্বার অব ব্রিটিশ এম্পায়ার অর্থাৎ MBE উপাধিতে ভূষিত হন। 1935 সালে দেহ রাখেন পঞ্চানন বর্মন। আজকের ভিডিওতে আপনারা শুনলেন রাজবংশী জাতির জনক পঞ্চানন বর্মার বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।